গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সুপ্রভাত। আজকে দাঁড়িয়ে আছি হচ্ছে সোনারপুর রাজপুর বাজারে, সবজি বাজার। তো এদিকে না ঢুকে আমরা পেছন দিয়ে চলে যাব সামনের দিকে গিয়ে। একটা বৃষ্টি মুখর সুন্দর দিন আজকে, ঝিরঝির করে বৃষ্টি চলছে দিন ধরে, সবাই ব্যতিব্যস্ত, তার মধ্যেও চলে এলাম রাজপুর বাজারে। চলো, কত করে গো কই? 80 টাকা। এটা কত করে দিয়েছি? কত বললে এটা? 450। দাদা সিলভার কত করে দিয়েছো? 100 টাকা করে। বাহ, ভালো কোয়ালিটি জিওল মাছ, এগুলো টেস্ট হয় ভালো। রুই কত করে দিলে? 200 টাকা। আর কাতলা? কাতলা কত করে? হ্যাঁ ঠিকই আছে, মোটামুটি আজকের রেট ঠিক আছে। এই দাদার দোকানে দেখতে পাচ্ছি বড় শঙ্কর মাছ আছে, মোটামুটি বোঝাই যাচ্ছে কতটা বড়। দাদা কত কিলো ওয়েট ছিল?
23 কিলো।
বাহ, আর কত করে বেচছো এটা?
500 টাকা।
500 টাকা কেজি। আর পমফ্রেটটা কত করে দিয়েছো? 350 টাকা কেজি। আর এই ভোলাটা
ভোলা 300,
মোটামুটি 600 650-র ওপরে ভোলা আছে, ওই তো অলমোস্ট।
700 700 আছে।
বাজারের ভেতরটা এত ভিড়, একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাতে এলাম। এখানে তো কাঁকড়া আছে। কোথাকার কাঁকড়া গো এটা? সুন্দরবনের কাঁকড়া। কত করে এটা কেজি? এটা 600। 600 হচ্ছে এই সাইজ, ক্লোজ শটে দেখালাম। এই হচ্ছে 800 সাইজ। আর 1000 কোনটা বলছিলে? এই এটা হচ্ছে 1100 সাইজ। একটা হাতে বের করে দেখাও না, নাহলে বোঝা যাবে না কতটা কিরকম সাইজ। তোমরা একবার দেখো কাঁকড়ার সাইজ দেখো, মানে জায়ান্ট কাঁকড়া যেটাকে বলে। 5.5 কিলো ওজনের। এই এখানে ফিলেটা রাখা আছে, সলিড কোয়ালিটি, দেখেই বোঝা যাচ্ছে মাছের কোয়ালিটি। রাজপুর বাজারে বসলে দাদাকে দেখতে পাবে। আমাদের রাজপুর বাজারে কিছু প্রিমিয়াম ইলিশ কোয়ালিটি দেখাই আমি, মোটামুটি আমারও ভালো লাগে। এগুলো হচ্ছে 1 কিলো 200 300 আছে, মোটামুটি 1400-1500 টাকা রেট চলছে। সুপার কোয়ালিটি। দাদারা মোটামুটি রাজপুর বাজারে বড় মাছ রাখে বলে আমি জানলাম যতটা। এখানে দেখতে পাচ্ছি বোয়ালও আছে, ভেটকিও আছে, পাবদা আছে, মাগুর আছে।
এইটা কত করে হবে বলো?
আর এটা কি মাছ দাদা?
এটা গ্লাস কাপ, বড় গ্লাস কাপ, 5 কেজি, 5 কেজি।
মোটামুটি কত ওয়েট হবে তো? বাহ, 5 কেজি। দেখো গ্লাস কাপটা বিরাট, মাথাটা দেখে বোঝা যাচ্ছে। মাছের লেজে বোঝা যায় যে মাছ কত বড়। তোমাদের একবার দেখিয়েও দিচ্ছি, দাদা নিচ্ছে, কেটেও দিচ্ছে, তো বোঝা যাবে মাছের কোয়ালিটিটা। তোমরা দেখলে ভালো বুঝতে পারবে।
ভালো মাছ আছে। আরে পালাসকে পরে টাকা এদিকে আগে।
চলো একটু ক্লোজ শটে দেখি কিরকম হলো।
আড়াআড়ি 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 আড়াআড়ি।
একদম যতটা আমি বুঝি মাছ মোটামুটি ফ্রেশ, খুবই ফ্রেশ মনে হলো। চলো এদিক দিয়ে বেরিয়ে যাই। আর এক কাকিমার কাছে ভালো ইলিশ আছে শুনলাম, সেখানেও তোমাদের একটু দেখাই কেমন ভিড় আছে। দেখতেই পাচ্ছ ভিড়টা বোঝাই যাচ্ছে, হাঁটা চলা করা মুশকিল। ওই কাকিমাকে দেখাই যাচ্ছে, আমি দেখালাম।
কত যাচ্ছে? কোনটা নেবে? কালকে নেবো। বিকেলে আসবে না? বিকেল না সকাল?
বাজারে গেছিলাম, তো ওখান থেকে দেখলাম আজকে ইলিশ ফিলিশ অনেক সস্তা। তোমার আজকে কত করে চলছে চিকেন?
190 টাকা,
190 কাটা। আর গোটা যদি কেউ নেয়
135।
135। ঠিকই আছে।
ওইটা কাজ আছে বুঝলি? কালকে পাপাই কর্মকর্তাকে না ফোন করে আমাকে করেছে।
আসো তো, বলছি সিগারেট দেবো।
বলছে কাল চারটে ছেলে বলবো তো, তুই
আর কি মাছ আমি।
একদম সলিড মুরগিটা, এর টেস্টটা অন্যরকম হয়।
আমাকে কেন করেছিস? আমি তোকে ছেড়ে দিই। ওই ও তোর কাছে গেছে, তোর কাছে।
আজকের মতো ভিডিওটা তাহলে দর্শক বন্ধুরা এখানেই রাখি। মোটামুটি আমার নেওয়া হয়ে গেল চিকেন, তো বেরিয়ে যাবো। আজকের বাজার কমপ্লিট। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, এটাই কামনা করি। টাটা।
youtube channel আছে।
হুম।